সকাল আর সন্ধ্যা তো ঢালাইগুলোর মধ্যে জল দিতে হয়, তো সকালবেলা জল দিচ্ছিলাম। এই যে প্লাস্টিকগুলো দেখছো না, এই দুনিয়ার প্লাস্টিকগুলো, এই প্লাস্টিকগুলো কোথাকার বলো তো? ওই যে ঢালাই করেছিল যখন শাটারিংগুলো লাগিয়েছিল তার ভিতরে ছিল ওই প্লাস্টিকগুলো। তো ওরা তো কাঠগুলো নিয়ে গেছে শাটারিংগুলো, তবে প্লাস্টিকগুলো এখানে ফেলে দিয়েছিল। তো সেই প্লাস্টিকগুলো আমি যখন জল দেই না চারোদিকে, তো এই যে লম্বা পাইপটা এই প্লাস্টিকগুলোর মাঝখানে না গোল হয়ে থাকে, আর তাতে আমার অনেকটাই অসুবিধা হয়, আর হচ্ছে ভাঁজ হয়ে যায়। তো ভাঁজ হওয়ার কারণে জল বের হয় না পাইপ দিয়ে। তো সেই কারণে কি ভাবছি বলো তো, আজকে কিন্তু জল দেওয়া শেষ, সব দিক দিয়ে জল দিয়েছি কিন্তু সামনটুকু শুধু জল দিইনি। তো তার আগে আমি না প্লাস্টিকগুলো ফেলে দিলাম, ওইদিকে জল দিয়ে প্লাস্টিকগুলো ফেলে দিলাম। আর একটা বাঁশ ছিল, সেই বাঁশটার মধ্যেও না পাইপটা লাগে, তো বাঁশটা হচ্ছে সাইড করে রেখে দিলাম। আর এই সাইডটায় দেখো, সামন সাইডটায় আমি কিন্তু মগ দিয়ে জল দিচ্ছি। কেন বলো তো, ওই যে কয়েকদিন ধরেই না আমি যখন জল দেই না, উঠোনটা পুরো একদম জলে জল হয়ে যায় জানো, আর যাওয়া আসা করতে খুবই অসুবিধা হয়। আর দেখতে পারছো কয়েকদিন ধরেই কিন্তু রোদ নেই একদমই, তো আজকেও এক ফোঁটাও রোদ নেই। আর রোদ না থাকাকালীন শুকোচ্ছেও না, যেহেতু রোদ নেই আর কি, শুকোচ্ছে না জলগুলো খুব সহজে। জল বের করে দিলেও না ভেজা ভেজা ক্যাতক্যাতা টাইপের রয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম সামনটুকু এখন থেকে আর পাইপ দিয়ে দেবো না, পাইপ দিয়ে বেশি পরিমাণে জল নষ্ট হয় আর আমাদের উঠোনটাতে পড়ে। আর সামনটুকু শুধু এখন থেকে ওই যে বালতির মধ্যে জল ভরে নেই এক বালতি, আর মগ দিয়ে দিয়ে দেই আর কি ওই সামনটুকু, আর ওই সাইডগুলো পাইপ দিয়ে আর কি দেই। তো যাই হোক, সম্পূর্ণ জায়গাতে আমার জল দেওয়া হয়ে গেছে। এই জায়গাটাতে বাঁশের পাতা কয়েকটা পড়েছিল, এই জায়গাটাও দেখো কিন্তু ঢালাইয়ের মতো একটুখানি হয়ে গেছে না, এখানে ওই যে মশলাগুলো করেছিল ঢালাই করার সময়, তো সেই জন্য এই জায়গাটা ওরকম হয়ে গেছে, ঢালাই টাইপের হয়ে গেছে। যাই হোক, এই জায়গাটা কয়েকটা পাতা পড়েছিল, সেই পাতাগুলো আমি ঝাড় দিয়ে ওই দিকে ফেলে দিলাম পেছন সাইড দিক দিয়ে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলা বাসন মাজা শেষ, বাসন মাজা বাসন মাজা শেষ, আর আমি ওই যে ঢালাইগুলোতে জল দিয়ে দিয়েছি। ঢালাইগুলোতে জল দেওয়ার পর হাত পাগুলো ধুয়ে নিলাম, হাত পা মুখ গাল ধুয়ে নিলাম। প্রীতি উঠে গেছে, প্রীতম ওঠেনি, এখন প্রীতমকে তুলবো, তারপর আবার দোকানে যাব, দোকানে গিয়ে দুধের প্যাকেট আনবো, একটা বিস্কুটের প্যাকেট আনবো, চা বানিয়ে খাবো, তারপর আবারও কাজে লেগে পড়বো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বেলা কিন্তু হয়ে গেছে, তবে রোদ না থাকাতে না মনে হচ্ছে এখনও মনে হয় খুব সকাল, রোদ ওঠেনি ওরকমটা লাগছিলো। সেই জন্য আমি জানলাটা সকালবেলা আজকে খুলিনি, এখন গিয়ে জানলাটা খুলে দিলাম।
দশ টাকার একটা বিস্কিট প্যাকেট এনেছি, এই বিস্কিটের মধ্যে আবার দেখি মানে আলাদা আলাদা ভিতরে প্যাকেট করা, তাই আমি একটা প্যাকেট নিয়ে নিলাম। এখান থেকে অল্প নেব। আর প্রীতম প্রীতি তো আছে, প্রীতি জানি না কোথায় গেছে। আমি যে চা বানিয়ে নিলাম, এখন এই যে বসে বসে এখন চা খাবো, তারপর আবার রান্না আছে, রান্না বসাতে হবে। প্রীতম এখনও ওঠেনি জানো, চা খেয়ে আবারও ডাক দিব ওকে।
এই যে বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। আজকে করেছি ডাল, মুসুর ডাল, আর হচ্ছে কালকে দুটো মাছের মাথা ছিল, তো মাছের মাথা দুটো দিয়ে কবি ঘন্ট করেছি, আর এই যে পাঁপড় ভাজা। আমার খাওয়া হয়ে গেছে, ও শুধু রয়ে গেছে, ও এখন খাচ্ছে।
আজকে একটা হচ্ছে পার্সেল চলে এসছে, তাই নিতে গেছি, দেখি কেমন এসছে। দুটো বন্ধ কর, জানি না কেমন এসছে, খুলে দেখতে হবে তারপরে আর কি।
আমি কিন্তু কোনো বারও ঠান্ডার সময় সোয়েটার কিনি না সত্যি। আর আমার সোয়েটার না নাই বলতে চলো, ওই একটা জ্যাকেট আছে মা ওখান থেকে দিয়েছিল, আর একটা সোয়েটার আছে অনেক দিনের সোয়েটার, ওটা খুব পুরনো সোয়েটার, যখন আমার বিয়ে হয়েছিল তখনই নতুন নতুন আর কি কিনেছি, তখনকারই আর কি সোয়েটার একটা আছে। আর একটা ওই কালো কালো পরে বেড়ায়, ওটা তো সোয়েটার না, পাতলা টাইপের আর কি পরে বেড়ায়, একটা সোয়েটারও নেই। আর আমি কোনোবারও ভাবি, সববারে ভাবি যে এইবারে ঠান্ডার সময় সোয়েটার কিনবো সোয়েটার কিনবো, তবে হয় আর না জানো তো, একবারও কিনতে পারি না। তবে এই বছরে এই ঠান্ডাতে আমি দু দুটো সোয়েটার নিয়েছি, এই যে একটা জাম্পার।
তো এই যে বন্ধুরা কেমন হয়েছে, এটা হচ্ছে জাম্পার টাইপের আর কি, সফট আছে, খুব সফট।
এরকম একটা টুপি দেওয়া জাম্পারের আমার খুব শখ ছিল। মেয়েকে স্কুল যাই নিয়ে আসি, স্কুল দিতে নিয়ে যাই আর কি, তো যেহেতু নিয়ে আসা যাওয়া আসা করি বাজারে, তো এরকম একটা জাম্পারের আমার খুব শখ ছিল যে পরবো। বাড়িতে পরার সেরকম সোয়েটার নেই, তো এই সোয়েটারটা আমি অর্ডার করেছিলাম মিশোর থেকে। খুব সুন্দর এসছে আর দামও খুবই কম। আর খুব বেশি দামি জিনিস কিন্তু আমার কাছে নেই, সত্যি কথা, এটা কিন্তু একদমই সত্যি বলছি, কোনো মিথ্যা কথা বলছি না। খুব দামি জিনিস আমি কিন্তু খুব কমই আর কি কিনি, মোটামুটি দামের যেগুলো আর কি আমি কিনতে পারি সেই জিনিসগুলোই কিন্তু আমি বেশিরভাগই কিনে থাকি। যাই হোক, আজকে যেহেতু সরস্বতী পূজা, এই যে মেয়ে সাজবে আজকে, আজকে স্কুলে যাবে, শাড়ি নাকি ওর পরতেই হবে, তো শাড়ি পরার জন্য খুব বায়না করছিলো। আর শাড়িটা পরাতে এত দেরি হয়, বাচ্চা মানুষের শাড়ি পরাতে না একটু দেরি হয় জানো তো, আমাদের যতটা না দেরি হয় ওদের পরাতে খুবই দেরি হয়। কেন বলো তো, এক তো শাড়িটা ওর মাপের নয়, আর হচ্ছে তোমার বারবার লড়াচড়া লড়াচড়া করে খুবই অসুবিধা হয়, খুব কষ্ট আর কি, কষ্টর মাধ্যমে আর কি ওকে আমি পরিয়েছি, অনেকটা সময় লেগেছে। একটা শাড়ি পরিয়েছিলাম, ফের ফুলে ফুলে যাচ্ছিলো শাড়িটা, ভালো লাগছিলো না, খুলে দিয়েছি, আবার এই যে এই শাড়িটা পরিয়েছি। আর এখন নাকি ও মেকআপ করবে, তো মেকআপ তো আমি করাবো না, কোনোদিনও ওকে মেকআপ আমি করাইনি, শুধু হালকা হালকা একটু ব্লাশারগুলো লাগিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে সাজটা কিন্তু অবশ্যই জানাবে, আমার তো ভালোই লাগছে আর কি, তোমাদের কেমন লেগেছে ওর সরস্বতী পূজার সাজ প্রীতির, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
একটু না ঠান্ডা ঠান্ডা আছে জানো তো, সেই জন্য ভাবলাম না হাইনিকের সাথেই পর, ওকে বললাম হাইনিকের সাথেই পর, ব্লাউজ তো ওর মাপের নেই, তো সেই জন্য আমি না হাইনিকের সাথেই ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। ঠান্ডাও লাগবে না এতে, আর ভালোও কিন্তু লাগবে, তাই না? সেই জন্য এখন তো পরে হাইনিকের সাথে শাড়ি মানুষ।
এই যে দেখো প্রীতি রেডি হয়ে গেছে, ওর একদম সাজ কেমন লাগছে ওকে জানাবে কিন্তু সবাই। কতটা সময় লাগলো, একটা শাড়ি চেঞ্জ করা হয়েছে, তারপর হালকা হালকা একটুখানি ওই ব্লাশারগুলো দিয়েছি লাল লাল, কারণ মেকআপ করতে চায় সব সময়, কিন্তু মেকআপ কিন্তু আমি কোনোদিনও ওকে করাই না। এই প্রথম একটু ব্লাশারটা লাগিয়ে দিলাম। দেখি ঘোর।
ওকে শাড়ি পরাতে পরাতে আমার যে শাড়ি পরার এনার্জিটাই নষ্ট হয়ে গেছে জানো তো, এতটা সময় লেগেছে। ওই যে একটু চুলগুলো বেঁধে দিলাম, শাড়ি পরিয়ে দিলাম, অনেকটাই সময় লেগেছে যেহেতু আমার আর শাড়ি পরতে ইচ্ছেই করছে না। আর আমি বা শাড়ি পরে কি করব, তাই না? এখন তো ওদেরই আর কি হাসি খুশির দিন, মজার দিন আর কি। এই সরস্বতী পূজাটা তো স্টুডেন্টের জন্যই না, তো সেই জন্যে হচ্ছে আমি শাড়ি পরলাম না। যাই হোক, আমার না পরলেও হবে, তবে ওর হচ্ছে ইচ্ছে শাড়ি পরার, বান্ধবীগুলো আসবে, বান্ধবীর সঙ্গে দেখা করবে, ঘুরবে, তো ওর ইচ্ছেটা একটু বেশি, তো ওকেই আমি সময়টা দিয়েছি আজকের দিনটা আর কি বেশি। আর আমি চুড়িদার পরেই বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলের জন্য।
এই যে আমরা এখন সামনে হচ্ছে টোটোতে উঠবো। প্রীতম এই যে ওর বন্ধুর সাথে আসছে, এখানে টোটোতে উঠে যাবো। সাড়ে বারোটা বেজে গেছে, পুজো মনে হয় শুরু হয়ে গেছে। দেখি দেখা যাচ্ছে। প্রীতমেরা ওই যে ঘুরে বেড়াইতেছে, হয়ে গেছে নাকি?
প্রীতির স্কুলে এত তাড়াতাড়ি হয়ে গেছে অঞ্জলি দেওয়া, কি আর বলবো, খুব তাড়াতাড়ি অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি কিন্তু প্রীতমের স্কুলে। এটা কিন্তু প্রীতমের স্কুল, ছেলেদের স্কুল এটা, আর মেয়েদের স্কুল আলাদা, আর প্রীতির স্কুল আবার আলাদা। মানে মেয়ে মেয়েদের বড় মেয়েদের স্কুল আলাদা, বড় ছেলেদের স্কুল আলাদা, আর বাচ্চাদের স্কুল কিন্তু আলাদা। তো এখন ওই যে প্রীতমের স্কুলে আছি, প্রীতি নাকি এখন খাবে। তো এই সময় কিন্তু প্রীতম নেই, প্রীতম ওর বন্ধুর সাথে জানি না কোথায় গেছে, ওকে অনেক খুঁজেছি পাইনি, স্কুলে হয়তো আশেপাশে আছে। এখন প্রীতি বলছে খাবে, তাই ওকেই কিনে দিলাম, ও যেহেতু নেই। আর এই যে প্রীতম, আর এইটা হচ্ছে আর একটা স্কুল, বললাম যে গার্লস স্কুল আলাদা। তো এই গার্লস স্কুলে হচ্ছে আমি এসে দেখি প্রীতম ওর বন্ধুর সাথে বসে আছে খাওয়ার জন্য, প্রসাদ খাওয়ার জন্য। তো আমি জানি ও এখানে এসছে, তো আমি প্রীতিকে নিয়ে এখানেই চলে এসেছি। আর এসে দেখি বসে আছে, তো একসাথেই সবাই মিলে খিচুড়ি প্রসাদ এখন খাওয়ার জন্য আমরাও বসে পড়েছি। এখন খিচুড়ি প্রসাদ খেয়ে কিন্তু সোজা চলে যাব বাড়িতে।
প্রীতমদের স্কুলে অনেকটাই দেরি আছে খিচুড়ি খিচুড়ি প্রসাদ আর কি হতে, তাই জন্য আর আমি ওখানে দাঁড়ালাম না, চলে আসলাম আর একটা স্কুলে। এই স্কুলটাও কিন্তু পাশেই আর কি, আমাদের এখানেই সব স্কুল। তো সব স্কুলে আর কি এমনিতে আমরা ঘোরাফেরা করি, ঠাকুর দেখি। তো এখানে প্রসাদ দিচ্ছিলো, তাই বসে পড়লাম খাওয়ার জন্য। আর প্রীতিদের স্কুলে কিন্তু ওই বাটিতে করে প্যাকিং করে দিয়েছে, ওখানে কোনো খাওয়া দাওয়ার সিস্টেম ওরা করেনি, ওই যে বাটিতে করে প্যাকিং করে করে দিয়ে দিয়েছে, ক্যারি ব্যাগে করে নিয়ে এসেছি। আর এখানে যেহেতু বসিয়ে আর কি খাওয়ানো হচ্ছে, তাই এখানে বসিয়ে বসিয়ে আমরা খাচ্ছি। আর এই যে সবার সাথে একসাথে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা বন্ধুরা, তাই না? অনেকে খেয়ে নিয়েছে, ওখানে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ফটো উঠছে, ভিডিও বানাচ্ছে, আর অনেকে খায়নি খায়নি আর কি, যেমন আমরা এখনও খাইনি, এখন খাচ্ছি।
এই যে আমাদের হয়ে গেছে প্রসাদ খাওয়া, এখন যাচ্ছি আমরা বাড়িতে। সবাই মিলে টোটোতে উঠবো, আগে সামনে হচ্ছে টোটো আছে, টোটোতে উঠে যাব।
ওই যে তোমাদেরকে একটু আগে বললাম, যখন প্রীতি খেয়েছিল তখন আমি প্রীতমের দেখা পাইনি, ও জানি না কোথায় ছিল। আর প্রীতি তো খেয়ে নিয়েছে, এখন শুনেছে যে প্রীতি খেয়ে নিয়েছে একটা আইসক্রিম, তো এখন ওই যে ওরও লাগবে, তো সেই জন্য বাড়ি যাওয়ার রাস্তায় হচ্ছে দোকানটা রাস্তায় ছিল, তো বললো যে এখান থেকে আমাকে কিনে দাও। তো ওই যে ও যেহেতু খেয়েছে ওকেই কিনে দিতে হবে, তাই জন্য এখন প্রীতমের জন্য আর কি নিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটুখানি হেঁটে যাব, হেঁটে যাওয়ার পর কিন্তু টোটোতে উঠবো, টোটোতে উঠেই যাব, কারণ আর ভাল লাগছে না, ওই অনেকটাই বেলা হয়ে গেছে সেই জন্য।
কাকু কইলো কালকেও বলছো কয়টা কালকে তাহলে দেখো এখন কেমন লাগছে।
মাত্র চলে আসলাম। আর প্রীতি স্কুল থেকে দুটো প্রসাদ আর কি দিয়েছিল, ওখানে খাইনি আমরা, খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছি। আর ওইদিকে আর একটা স্কুল ছিল, ওই স্কুলে আমরা খেয়ে দিয়ে আসছি। এই যে আসার সময় একটা প্রীতির জন্য ব্যাগ নিয়ে এসেছি, প্রীতির জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি। ওর তো স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে, তোমরা দেখোই, তো সেজন্য একটা ব্যাগ নিয়ে এসেছি ওর জন্যে কিনে। চলো এখন সবগুলো খুলতে হবে, ওকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এখন এই যে খুলতে হবে।
আজ কিন্তু বাড়িতে দুটো জিনিস নতুন এসেছে, আর আমার কাছে মনে হচ্ছে বাড়িতে অনেকগুলো নতুন জিনিস এসেছে। মানে কোনো কিছু যদি কিনতে পারি না, অনেকটাই খুশি লাগে, অনেকটাই ভালো লাগে সত্যি। এই যে ব্যাগটা অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, প্রীতির ব্যাগটা ছিঁড়ে গেছে, সেলাইও হবে না জানো তো, অনেক কয়বার সেলাই করেছে, ওই বারবার ছিঁড়ে ছিঁড়ে যায় ওই জায়গাটা। তো দোকানেও নিয়ে গেছিলাম, ওরা বলছে যে না এটা সেলাই করে আর লাভ নেই, তাড়াতাড়ি ছিঁড়ে যাবে, এর থেকে ভালো নতুন একটা ব্যাগ কিনে নাও। অনেক দিন ধরে কিনতে চাইছি, তবে ওই যে টাকা পারছিলাম না আর কি জোগাড় করতে, তো সেই জন্য কেনা হচ্ছিলো না। তবে খারাপ লাগছিলো যে মেয়েটা ওইভাবে স্কুল যায় আর কি। তো আজকে অনেক চিন্তা ভাবনা করে যে না, এখন মানে আজকে একটা ব্যাগ নিয়েই ছাড়বো। এর আগেও একদিন গিয়েছিলাম দোকানটাতে, জানো তো, তখন না দুপুরবেলা ছিল, তো ওই দোকানটা না বন্ধ ছিল। তো সেই জন্য আজকে আবার দিনের বেলা যেহেতু গিয়েছি, ওরা একটার দিকে দোকান বন্ধ করে, আজকে বারোটার দিকে আমরা যাই ওই দোকানে, তো খোলা পাই, তো সেই জন্য নিয়েই নিলাম। পরে আরও কখন আসবো কবে আসবো কোনো ঠিক নেই, আর দোকানও বন্ধ থাকে, সবসময় খোলা থাকে না, তো সেই জন্যে নিয়েই নিলাম। আর কোথাও যদি সেজেগুজে যাওয়া যায়, জানোই কোথার থেকে এসে সেজেগুজে, মানে বাড়ির থেকে যখন সেজেগুজে যাব ভালোই থাকবে, ওই কোথার থেকে ঘুরে এসে ঘরের অবস্থা একদম এরকম হয়ে যায় জানো তো। তখন এই যে খারাপ লাগে, ইস এতগুলো কাজ এখন করতে হবে। যাওয়ার সময় তো খুব ভালো লেগেছে, সেজেগুজে চলে গেছি, তবে এখন এই যে কাজগুলো আমাকে করতে হবে, সম্পূর্ণটা গোছাতে হবে একা হাতে, অনেক কাজ আর কি হয়ে যায় তখন জানো তো। এইদিকে কাপড় জামা তো আছেই গোছানোর জন্য, আবার ওইদিকে ওই যে সাজা গোজার জিনিসগুলো, চুড়ি টুড়ি পরেছিল, কোমরের গুট লাগিয়েছিল, তো ওগুলো আবার বাইরেই পড়ে আছে, ওগুলো আবার ভালো করে গুছিয়ে রাখতে হবে। যদিও বা আমি অত সাজিনি, কোনো কিছু সাজিনি, শুধু লিপস্টিকটা দিয়েছি। তবে মেয়ে তো সেজেছিল, মেয়েকে সাজিয়েছিলাম, তাই এলোমেলো হয়ে পড়ে আছে। সবগুলোই আর কি গুছাবো এখন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।